সম্মানিত ভাইরা আমার, খেয়াল করেন, ইয়াউমুল আরাফা তথা আরাফার দিন, অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখ, কোরবানির ঈদের আগের দিন। যেহেতু কোরবানির ঈদ কয় তারিখ হয়? জিলহজ মাসের 10 তারিখ। এই 10 তারিখের আগের দিন জিলহজ মাসের 9 তারিখ, এটাকে বলা হয় ইয়াউমুল আরাফা তথা আরাফার দিন। এই আরাফার দিন একটা রোজা রাখার ব্যাপারে হাদিসের মধ্যে ফাজাইল বর্ণনা করা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, সাওমু ইয়াউমিন আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী বা'দাহু ওয়া সানাতাল্লাতী ক্বাবলা। আল্লাহর নবী বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিন যদি কোনো আল্লাহর বান্দা বান্দি একটা রোজা রাখে, তাহলে এই একটা রোজা রাখার বিনিময় আমি নবী আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশা রাখি যে ওই যে বান্দা বান্দি যারা আরাফার দিন রোজা রাখলো, তাদের আমল নামা হতে আল্লাহ তাআলা পূর্বের জীবনের এক বছরের গুনাহ এবং পরের জীবনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। আরাফার দিন যদি কোনো ব্যক্তি রোজা রাখে, যদি কোনো আল্লাহর বান্দা বান্দি এই দিনটা রোজা রাখে জিলহজ মাসের 9 তারিখ, তাহলে এই একটা রোজা রাখার বিনিময়ে তার জীবনের পূর্বের এক বছরের গুনাহ এবং তার জীবনের পরের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে এই রোজাটা রাখার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। এবার আসেন যে এই রোজাটা আমরা কবে রাখব, এই রোজাটা আমরা কবে রাখবো? আমরা যেহেতু আরবি মাসের তারিখ হিসাবে ওরকম বিশেষ জ্ঞান রাখি না, তো তার জন্য ইংরেজি মাস যদি আমরা হিসাব করি, তাহলে ইংরেজি মাসের 16 তারিখ রবিবার আরাফার দিন, জিলহজ মাসের 9 তারিখ কি বার? রবিবার, 16 তারিখ, জুন মাসের 16 তারিখ। তো ওই দিন আমাদেরকে রোজা রাখতে হবে। তাহলে সেহরি খাইতে হবে কবে? শনিবার দিন দিবাগত রাতে। শনিবার দিন দিন যায়া ওই রাত্রে আমাদেরকে সেহরি খাইতে হবে। রবিবার সারাদিন আমাদেরকে রোজা রাখতে হবে। যদি এই একটা রোজা আমরা রাখতে পারি, কোরবানির ঈদের আগের দিন ইয়াউমুল আরাফা জিলহজ মাসের 9 তারিখ আরাফার দিন যদি এই একটা রোজা আমরা রাখতে পারি, আর আমার আপনার রোজাটা যদি কবুল হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজার বিনিময়ে আমার আপনার পূর্বের জীবনের এক বছরের গুনাহ এবং আমার আপনার পরের জীবনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন।